সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে Gold Price Hiked again, taka 140,586 a bhori from tomorrow. ভেঙে বললে Gold Price Hiked again অর্থাৎ স্বর্ণের মূল্য আবারও বৃদ্ধি পেয়েছে, টাকা 140,586 a bhori অর্থাৎ এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 1,40,586 টাকা ফ্রম টুমরো অর্থাৎ আগামীকাল থেকে। তাহলে এই সেন্টেন্সটার বাংলা করলে এমন হচ্ছে যে স্বর্ণের মূল্য আবারও বৃদ্ধি পেয়েছে, আগামীকাল থেকে এক ভরির দাম 1,40,086 টাকা। নেক্সট, এখানে বলা হচ্ছে the previous price of 22 carat gold was taka 138,498 a bhori. ভেঙে বললে the previous price অর্থাৎ পূর্বের মূল্য অফ 22 ক্যারেট গোল্ড অর্থাৎ 22 ক্যারেট সোনার পূর্বের মূল্য ওয়াজ ছিল টাকা 1,38,498 প্রতি ভরির মূল্য। তাহলে এটার বাংলা করলে এমন হচ্ছে যে 22 ক্যারেট সোনার পূর্বের মূল্য ছিল প্রতি ভরি 1,38,498 টাকা, সেটা এখানে বলা হচ্ছে। নেক্সট, এখানে বলা হচ্ছে jewellers have again raised gold prices and the rate would be taka 140,586 per bhori or 11.664 grams with effect from tomorrow. ভেঙে বললে জুয়েলার্স অর্থাৎ যারা স্বর্ণের ব্যবসায়ী রয়েছে তাদেরকে বোঝাচ্ছে, জুয়েলার্স have again raised অর্থাৎ আবারও বৃদ্ধি করেছে, গোল্ড প্রাইসেস অর্থাৎ স্বর্ণের মূল্য বা সোনার মূল্য আবারও বৃদ্ধি করেছে, অ্যান্ড এবং the rate অর্থাৎ মূল্য উড বি হবে অর্থাৎ সেই মূল্যটি হবে 1,40,586 টাকা প্রতি ভরি, পার ভরি মানে হচ্ছে প্রতি ভরি, অর অথবা 11.664 গ্রামস অর্থাৎ 11.664 গ্রাম অথবা প্রতি ভরি বা এক ভরির মূল্য হবে 1,40,586 টাকা, সেটা এখানে বলা হচ্ছে। এখানে বলছে উইথ ইফেক্ট ফ্রম টুমরো অর্থাৎ আগামীকালকের প্রভাব থেকে এই মূল্যটি এত টাকায় দাঁড়াবে, সেটা এখানে বলা হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে সোনার ব্যবসায়ীরা আবার সোনার দাম বাড়িয়েছে এবং আগামীকালকের প্রভাব থেকে প্রতি ভরি অথবা 11.664 গ্রামের দাম হবে 1,40,586 টাকা। নেক্সট, এখানে বলা হচ্ছে the previous price was 138,498 অর্থাৎ the previous price অর্থাৎ পূর্বের মূল্য ওয়াজ ছিল 1,38,498 টাকা, সেটা এখানে বলা হচ্ছে। এটার বাংলা হচ্ছে পূর্বের মূল্য ছিল 1,38,498 টাকা। নেক্সট, এখানে বলা হচ্ছে, the Standing Committee on Pricing and Price Monitoring of the Bangladesh Jewellers Association BAJUS took the decision of raising gold prices, citing an increase in pure gold prices on the local market. ভেঙে বললে the standing committee অর্থাৎ স্থায়ী কমিটি কিসের উপরে? On pricing and price monitoring অর্থাৎ মূল্য নির্ধারণ করা এবং মূল্য পর্যবেক্ষণ করার যে স্থায়ী কমিটি রয়েছে of the Bangladesh Jewellers Association BAJUS অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, সংক্ষিপ্ত রূপ হচ্ছে বাজুস, সেই বাজুসের মূল্য নির্ধারণ করা এবং মূল্য পর্যবেক্ষণ করার যে স্ট্যান্ডিং কমিটি রয়েছে বা স্থায়ী কমিটি রয়েছে, সেই কমিটি টুক the decision সিদ্ধান্তটি নিয়েছিল অফ রেইসিং গোল্ড প্রাইসেস অর্থাৎ স্বর্ণের মূল্য বৃদ্ধি করার সিদ্ধান্তটি নিয়েছিল, সাইটিং উদ্ধৃতি দিয়ে, এই উদ্ধৃতি দিয়ে তারা এই মূল্য বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছিল, অ্যান ইনক্রিজ একটি বৃদ্ধি in pure gold price on the local market অর্থাৎ স্থানীয় বাজারে বিশুদ্ধ স্বর্ণের মূল্যের বৃদ্ধির একটি উদ্ধৃতি দিয়ে তারা স্বর্ণের মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছিল, সেটা এখানে বলা হচ্ছে। তো বাংলা করলে এমন হচ্ছে যে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণের এবং মূল্য বৃদ্ধির উপরে যে স্থায়ী কমিটি রয়েছে তারা স্থানীয় বাজারের বিশুদ্ধ সোনার মূল্য বৃদ্ধির উদ্ধৃতি দিয়ে সোনার মূল্য বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে বা নিয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।